নামি দামি ফেস প্যাক ছেড়ে উপটান মাখুন। দেশি এই টোটকায় দুদিনে ফিরবে মুখের গ্লো। পার্লারে যাওয়ার তো কোনো দরকারই পড়বে না, না দরকার পড়বে এত এত টাকা খরচা করার, কারণ আমরা এই উপটান বানাবো সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে। তো দেখুন, এখানে আমি একটা পাত্রের মধ্যে নিলাম অল্প একটু বেসন, তার মধ্যে দিলাম অল্প একটু চালের গুঁড়ো, এগুলো কিন্তু সবই আমাদের বাড়িতেই আছে। আর দিয়েছি হলুদ গুঁড়ো, অর্গানিক হলুদ গুঁড়ো। আর এর মধ্যে অ্যাড করলাম অল্প একটু কফি পাউডার, টক দই আর দিলাম লেবুর রস। তো এই সব কটা জিনিস মিক্স করে যা তৈরি হবে সেটা আমাদের স্কিনের জন্য এতটা উপকারী। তো এই উপটান কিন্তু তোমরা রেগুলার অ্যাপ্লাই করতে পারো। যে সমস্ত শুকনো উপকরণগুলো দিলাম সেটা একটা কন্টেনারের মধ্যে মিক্স করে রেখে দেবে। যখন তোমরা এটা মুখে অ্যাপ্লাই করবে তখন এর মধ্যে অল্প পরিমাণে লেবুর রস আর টক দই দিয়ে এটাকে মিক্স করে নেবে। তারপর স্নানে যাওয়ার আগে কিন্তু এই উপটানটা লাগিয়ে মোটামুটি আধ ঘন্টার জন্য ছেড়ে দিতে হবে। তারপর কিন্তু মুখটাকে ওয়াশ করে তোমরা দেখতে হবে তোমাদের স্কিনের মধ্যে কতটা গ্লো আসবে। তবে হ্যাঁ, এই উপটান লাগানোর আগে কিন্তু স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর পরিষ্কার মুখের মধ্যে এই উপটানটা অ্যাপ্লাই করো। ঘরোয়া উপায়ে ত্বক যত্ন নেওয়ার ক্ষেত্রে উপটান সবচেয়ে বেশি জনপ্রিয় ও কার্যকরী। স্যানট্যান দূর করা থেকে শুরু করে ত্বকের উজ্জ্বলতা ফেরার ক্ষেত্রে উপটানের গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি। আর দেখতেই পেলেন উপটানটা বানানো কত সহজ। এর মধ্যে আছে বেসন, বেসন আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা আমরা সকলেই জানি। আর দিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়োটা কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবে। নর্মাল যে খাবার চালগুলো হয় যেটাতে আমরা ভাত তৈরি করি সেটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে গুঁড়ো করে চালগুঁড়ো তোমরা তৈরি করে নিতে পারবে। অর্গানিক হলুদ গুঁড়ো বানানো আমি তোমাদের আগেই শিখিয়েছি। এর মধ্যে আছে কফি পাউডার আর দিয়েছি আমি টক দই, লেবু, এগুলো কিন্তু আমাদের বাড়িতেই থাকে। আর এই সমস্ত উপকরণ আমাদের স্কিনের জন্য যে কত উপকারী সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। এই ঘরোয়া উপটানটা ব্যবহার করে কিন্তু তোমরা পেতে পারো একটা উজ্জ্বল ফর্সা ত্বক। এমনকি যারা কালো তারাও কিন্তু এই ফেস প্যাক অ্যাপ্লাই করে ফর্সা হয়ে যেতে পারো। বিশ্বাস করবে না, আমি আজ থেকে 5-6 বছর আগে প্রচণ্ড কালো ছিলাম, শ্যামবর্ণও নয়, কালো রঙ ছিল আমার গায়ের। আর সেই কালো রঙ থেকে কিন্তু আমি বলতে পারি আমার স্কিনটা এখন অনেকটা বেশি ফেয়ার হয়ে গেছে শুধুমাত্র এই সমস্ত ঘরোয়া উপকরণ ইউজ করে। আমি কিন্তু আজ পর্যন্ত কখনও পার্লারে গিয়ে কোনো ফেসিয়াল করাইনি, যা করেছি আমি সমস্ত ঘরোয়া উপকরণ দিয়েই করেছি। তো দেখো, এই ফেস প্যাকটা আমি মুখের ওপর লাগিয়ে আধ ঘন্টার জন্য ছেড়ে দিয়েছিলাম। তারপর এটাকে রিমুভ করে নিয়েছি একটা ভেজা টাওয়াল দিয়ে। তোমরা কিন্তু পুরো বডিতে এই উপটানটা অ্যাপ্লাই করবে, দেখবে স্কিন কতটা উজ্জ্বল করবে। তো উপটানটা আমি খুব ভালো করে রিমুভ করার পর এখন ফেসের ওপর আইস থেরাপি দিচ্ছি। তো এখানে আমি শসা দিয়ে আইস কিউবটা বানিয়েছিলাম, সেটা দিয়ে এক মুখের ওপর আইস থেরাপিটাও সেরে নিচ্ছি। তো আমি চেষ্টা করি পুরো গ্রীষ্মকালে কিন্তু ফেসের ওপর যে কোনো শসা বা টমেটো বা যে কোনো দিয়ে একটা আইস কিউব বানিয়ে স্টোর করে রাখি, সেটা কিন্তু ফেসের ওপর 5 মিনিটের জন্য অ্যাপ্লাই করে নিই। এটা তোমরা অ্যাপ্লাই করে দেখবে, তোমরা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।